আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজ বানাবো একদম ঘরোয়া স্টাইলে মৌরলা মাছের ঝাল। গরম ভাত ছাড়াই ভাবাই যায় না। দেশি ছোট মাছের মধ্যে রইল মৌরলা মাছের ঝাল, মানেই আলাদা একটা স্বাদ। আজ আমি দেখাচ্ছি খুব সহজ উপকরণে ঘরোয়া স্টাইলে মৌরলা মাছের ঝাল রান্না। ঝাল প্রেমীদের জন্য একদম পারফেক্ট রেসিপি। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখা অনুরোধ রইল। আমি নিয়ে নিয়েছি এখানে মরুলা মাছ। মরুলা মাছটা ভালো করে কেটে ধুয়ে একটা জায়গার মধ্যে আমি রেখে দিয়েছি। এবার আমি চাপিয়ে দিলাম গ্যাসে কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। তেলটা যখন গরম হয়ে গেল দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজটা নিয়েছি একটা বড় পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে লাল করে আমি তেলের মধ্যে ভেজে নেব। যতক্ষণ না লাল লাল হবে ততক্ষণ অবধি আমি নাড়াচাড়া করে নেব। যখন লাল লাল হয়ে গেল তখন আমি মশলাগুলো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, সব রকম মশলা পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব। নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম মরুলা মাছটা। মরুলা মাছটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু পানি। পানিটা দিয়ে আবারও দুই চারবার আমি নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিলাম এখানে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার মৌরলা মাছটা অল্প অল্প সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে আর দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। নিয়ে আবারও দুই চারবার নাড়াচাড়া করে নেব। এই মৌরলা মাছের ঝালটা কিন্তু গরম ভাতে দারুণ জমবে। মৌরলা মাছ ছোট হলেও স্বাদে কিন্তু এক নম্বর। মশলাটা ভালো করে কষানো এই রেসিপি আসল টিপস। এই ছিল আজকে ঘরোয়া মৌরলা মাছের ঝাল। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন আর নতুন হলে চম্পা কিচেনকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমন দেশি ছোট মাছের রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন মৌরলা মাছের ঝাল কেমন লাগলো। ছোট মাছ বড় স্বাদ, এটাই ছিল আজকে মৌরলা মাছের ঝাল। ফলো করুন চম্পা কিচেনকে। ঘরোয়া স্বাদ এমন রান্না আমাদের ছোটোবেলার কথা মনে করিয়ে দেয়। ভিডিও ভালো লাগলে পরিবারের সঙ্গে শেয়ার করবেন। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চম্পা কিচেনের পক্ষ থেকে সবাইকে অনেক ভালোবাসা। খুদা হাফেজ।